নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে তোমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসেপচুয়াল প্রবলেম নিয়ে আলোচনা করছি। তো দেখো, দশের এর প্রথমে দশের এর অঙ্ক নিয়ে আলোচনা করছি। দশের এতে প্রথম অঙ্ক কি বলেছে? একটি দ্বিঘাত সমীকরণের বীজ কটা থাকবে? একটা না দুটো নাকি তিনটে নাকি কোনোটিই নয় এদের? তো দেখো, যখনই আমরা দ্বিঘাত সমীকরণ বলি, দ্বিঘাত সমীকরণ, তখন তো আমাদের চোখে ফুটে ওঠে, তাই না? এ এক্স স্কোয়ার প্লাস কি বলো B X plus C equal to zero. কিন্তু মন্ত্রের মতন আমাকে পাশে লিখতে হবে কি, যেখানে A not equal to zero. কেমন দেখবে, এটা দিয়েও কিন্তু আমাদের দ্বিতীয় অঙ্কটা আছে। ক্লিয়ার? তো ওটা পরে বলছি। তো যখনই দ্বিঘাত সমীকরণ বললাম তখনই আমি এই সমীকরণটা পেলাম। আচ্ছা, এই সমীকরণকে তুমি সলভ করো শ্রীধরের সূত্রের মাধ্যমে। কোন টেকনিকে বললাম? শ্রীধরে। তাহলে বলতে পারবে এক্স সমান কি পাবে? এক্স সমান পাবে মাইনাস বি, কি বললাম কি বললাম বলো বলো বলো, মাইনাস বি প্লাস মাইনাস, কেমন, plus minus under root of B square minus four A C, কি বললাম, under root of B square minus four A C by কত? টু এ, বাই কত? টু এ। ও, তার মানে আমি যদি ওকে সলভ করি, সলভ করলে এক্সের কটা মান পাচ্ছি? এ একটা মান, এ একটা মান, দুটো মান পাচ্ছি। তার মানে উত্তর কি হবে? অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর। ক্লিয়ার? স্যার আমরা তো একবার দেখেছি বই লেখা আছে প্লাস মাইনাস, ওটা থাকে না। ওটাকে যদি পৃথক হয়ে লিখতে যাও তাহলে একটা প্লাস দিয়ে লিখবো, একটা মাইনাস দিয়ে লিখবো। তো আমরা এক্সের কটা মান পাচ্ছি? দুটো মান পাচ্ছি। ক্লিয়ার? তো এই হলো আমাদের একটা প্রশ্নের উত্তর। উত্তর হচ্ছে দুইটি। নেক্সট দেখো এবার এই অঙ্কটি। এই অঙ্কটা করতে গিয়ে দু ধরনের স্টুডেন্টস দুরকমভাবে করে। ক্লিয়ার? এক ধরনের স্টুডেন্ট একটু ভুল করে ফেলে, আর এক ধরনের স্টুডেন্ট ঠিক করে কিন্তু কনসেপ্ট খাটিয়ে। কীরকম দেখো, এক ধরনের স্টুডেন্ট কি করে, sir X square by X সমান সিক্স, এক কাজ করুন না, এক্স আর এক্স কেটে দিন না, তাহলে এক্স কত পাচ্ছি? সিক্স। আছে তো অপশান দেখো বিয়ে, ওখানে গিয়ে টিক মেরে দেয়, কিন্তু ভুল এটা। ক্লিয়ার? মানে আংশিক ভুল বলা হয়। তাহলে ঠিকটা কি? আগে দেখো যে এটা কয় ঘাত সমীকরণ। আমি যদি বজ্রগুণন করি তাহলে কি পাচ্ছি বলো তো? এক্স স্কোয়ার সমান সিক্স এক্স, তাই না? আগে বজ্রগ্রহণ করলাম, এবার সিক্সকে এবারে নিয়ে আসো, তাহলে কি পাচ্ছি? X square minus six X equal to কত? জিরো। বা এখান থেকে তোমরা এক্স কমন নাও, তাহলে কি পাচ্ছি? এক্স মাইনাস সিক্স, এটা ইকুয়াল টু কত? জিরো। তার মানে আমরা এখান থেকে এক্সের দুটো মান পাচ্ছি, প্রথমটা সমান জিরো করলে এক্সের মান জিরো, আর পরেরটা সমান জিরো করলে এক্স ইকুয়াল টু সিক্স। তার মানে উত্তর কি হচ্ছে?
জিরো আর সিক্স। ক্লিয়ার? ফলে কেউ এইভাবে কিন্তু করতে যাবে না অঙ্কটাকে। ওকে স্যার, তাহলে কী করে বুঝবো কখন এভাবে করব আর কখন ওভাবে করব? এটা একটা বড় কোশ্চেন। দেখো কখন করবে, ধরে নাও এক্স স্কোয়ার বাই এক্স সমান সিক্স, তো যদি তোমাকে পাশে বলে দিত x not equal to zero, clear? কারণ দেখো যদি এক্সটা যদি জিরো না হয় তখন কিন্তু কাটাকাটি করা যাবে। ক্লিয়ার? তাই আমরা একটু দেখে নেব শর্তগুলোকে। তবে আমাদের মূল যে অঙ্ক, মূল অঙ্কে যে টেকনিক, এটাকে আগে দ্বিঘাত সমীকরণ বানিয়ে তারপর সলভ করলাম। ক্লিয়ার? লিখে নাও চটপট দুটো অঙ্ক। এবার দেখো দশের এর অঙ্ক নাম্বার তিন আর দুই। তো দেখো আগে দুইটা দেখে নিই। প্রশ্নে কি বলেছে, এই যে দ্বিঘাত সমীকরণটা দেখতে পাচ্ছ, ক্লিয়ার? যদি সরি এই সমীকরণটা দেখতে পাচ্ছ, ক্লিয়ার? এই সমীকরণটা যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে এই চারটে কন্ডিশনের মধ্যে কোনটা ঘটবে, কোনটা হতে হবে? তো দেখো আমাকে তো বলে দিয়েছে এই সমীকরণটা কোন সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ মানে দ্বিঘাত থাকতে হবে, তার মানে এনি how একে কিন্তু প্রেজেন্ট থাকতে হবে। কেমন? ওকে বলতে হবে স্যার আমি প্রেজেন্ট, প্রেজেন্ট প্লিজ বলতেই হবে। তার মানে ওকে যদি প্রেজেন্ট থাকতে হয় তার নিশ্চয়ই তাহলে এই এ ওটাকে শূন্য হওয়া চলবে না। ক্লিয়ার? তার মানে আমরা বুঝে গেলাম অপশান সি হচ্ছে কারেক্ট উত্তর। ক্লিয়ার? যদি বলতো এটা একঘাত সমীকরণ, তার মানে কি একঘাত সমীকরণ হওয়া মানে এক্স বলছে আমি প্রেজেন্ট, ক্লিয়ার? তার মানে কি, তার মানে বুঝে গেলাম তাহলে বিটাকে শূন্য হওয়া চলবে না, তাহলে একঘাত হতো। ঠিক আছে, যদি আমরা একঘাত বানাতাম তাহলে। তো আমাদের এখানে বলেছে যে দ্বিঘাত সমীকরণ, ওই জন্য কোনো ক্রমে এই এটাকে শূন্য হওয়া চলবে না, কারণ এ শূন্য হলেই এই পুরো পার্টটা ভ্যানিশ হয়ে যাবে, তখন সমীকরণটা একঘাত চলে আসবে। আচ্ছা নেক্সট দেখো আরেকটা অঙ্ক, একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত কত? এখানে চল, চল মানে কি এক্স হচ্ছে চলরাশি, কেমন? তো দেখো এখানে চলরাশি কোনটা, এখানে চলরাশি হচ্ছে এক্স, কেমন? এখানে চলরাশি কি বললাম এক্স, এটা হচ্ছে চলরাশি। এখন এখন তোমরা বলো, যখন দেখতে পাচ্ছ এক্স হচ্ছে চলরাশি, তাহলে এই চলরাশির সর্বোচ্চ ঘাত, সবচেয়ে বড় ঘাত কত? ঘাত মানে পাওয়ার, কেমন? ঘাতের ইংলিশ ওয়ার্ড কি? পাওয়ার। তো সবচেয়ে বড় পাওয়ার কত আছে বলো তো? দুই। তার মানে অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর। ঠিক আছে, ব্যাস লিখে নাও আগে চটপট, তারপর দেখাচ্ছি আর একটা অঙ্ক। এবার যে অঙ্কটা বলেছে, এই যে সমীকরণটা দেখতে পাচ্ছ, এই সমীকরণটা রৈখিক, রৈখিক মানে হচ্ছে একঘাত, যাকে আমরা রৈখিক বলি, ওই রৈখিকের নাম কি? একঘাত। একঘাত নাকি দ্বিঘাত নাকি ত্রিঘাত নাকি কোনোটাই নয়। ক্লিয়ার? তো আমরা এক কাজ করি, এটাকে সলভ করি আগে। তো সলভ করার টেকনিকটা কি, আমরা এই ফোর দিয়ে মাল্টিপ্লাই করি, চার পাঁচে কুড়ি, তাহলে টোয়েন্টি এক্স স্কোয়ার।
চার সাতে আঠাশ, টোয়েন্টি এইট এক্স, চার দুগুণা আট ইকুয়াল চার পাঁচে কুড়ি, টোয়েন্টি এক্স স্কোয়ার, পাঁচ ছয় তিরিশ, থার্টি এক্স প্লাস তিন পাঁচে পনেরো। এবার দেখো এপারে twenty x square twenty x square কেটে যাচ্ছে না?
হুম।
এবার তুমি যদি থার্টি এক্স মাইনাস থার্টি এক্সকে এপারে নিয়ে আসো তাহলে কত হচ্ছে? টোয়েন্টি এইট এক্স তো ছিলই, প্লাস থার্টি এক্স হচ্ছে। ঠিক একই রকমভাবে এ পাশে তো এইট আছেই, ফিফটিনকে এপারে নিয়ে আসো, মাইনাস কত হচ্ছে ফিফটিন, তাহলে এটা ইকুয়াল টু কত? জিরো। সবটাকে এপারে নিয়ে আসলাম। আনার পর তোমরাই ভালো করে দেখো তো এবার তিরিশ এক্স থেকে আঠাশ এক্স বাদ দিলে কত হচ্ছে? টু এক্স, আর আট থেকে পনেরো বাদ দিলে কত হচ্ছে?
হুম। সাত।
তাহলে minus seven equal to zero. কেমন? এবার তোমরা এই এটাকে দেখে বলো তো এটা এক ঘাত না দ্বিঘাত না ত্রিঘাত?
এক ঘাত।
এক ঘাত। কেন? কারণ এক্সের সবচেয়ে বড় পাওয়ার যেহেতু ওয়ান, তাই এটা এক ঘাত। এক্সের সবচেয়ে বড় পাওয়ার টু হলে দ্বিঘাত, থ্রি হলে ত্রিঘাত। তো ওয়ান আছে সবচেয়ে বড় পাওয়ার, ওই জন্য এটা এক ঘাত। এক ঘাতকেই বলা হয় আর একটা ভাষায় রৈখিক। ক্লিয়ার? লিখে নাও চটপট। এবারে দেখো দশের বি সত্য না মিথ্যা? এই সমীকরণটি একটা দ্বিঘাত সমীকরণ। তো মাথায় রাখবে, অনেকে না অনেকে যখনই দেখে যে এক্সের সবচেয়ে বড় পাওয়ার দুই, তখনই কিন্তু বলে ফেলে সত্য। ক্লিয়ার? কিন্তু তোমরা কখন ফিল করবে, কখন বুঝবে এটা দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণ নয়? তো তোমাদের ডিউটি, প্রথম কাজ হচ্ছে তখনই তুমি কাউকে দ্বিঘাত সমীকরণ দাবি করতে পারবে যখন সেই সমীকরণটাকে এরকম চেহারা বানাতে পারবে। তখন কোন চেহারা? A x square plus b x plus c equal to zero, যেখানে x স্কোয়ারের সহগটা not equal to zero.
A not equal to zero.
যখনই তুমি এই আকারটা বানাতে পারবে তখনই তুমি দাবি করতে পারবে যে ওটা একটা দ্বিঘাত সমীকরণ। কিন্তু দেখো এটা কিন্তু এখনও পর্যন্ত আদর্শরূপে বানানো নেই। ক্লিয়ার? কারণ এপারে ওপারে গণনা এখনও পুরো কমপ্লিট হয়নি। যতক্ষণ না পর্যন্ত পিঠ না ঠিক না ঠেকছে দেওয়ালে ততক্ষণ যেমন হার স্বীকার করা উচিত নয়, ঠিক একই রকমভাবে এখনও হার স্বীকার করবো না আমরা। আগে আমরা এটাকে ক্যালকুলেশন করি। তো a minus b whole square সূত্র না এটা, তাহলে a square minus two a b, two into x into three মানে six x plus three square মানে কত?
Plus two
নাইন, সমান কত? সমান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস কত? সিক্স এক্স প্লাস কত? নাইন। ক্লিয়ার? বুঝতে পারলে? এবার এবার যখন তুমি কাটাকাটি করছো দেখো উভয় পক্ষে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, minus six x minus six কেটে যাচ্ছে, নাইন নাইনও কেটে যাচ্ছে, আলটিমেটলি কী পাচ্ছি? জিরো সমান কত? জিরো। দেখো আমরা যখন জিরো সমান জিরো দেখতে পাচ্ছি না, এ পার্টটাতে কোথাও কিন্তু এরকম ফিগার আনতে পারছি না।
না।
ক্লিয়ার? এই শর্তটা মানছে না, যেহেতু মানছে না ওই কারণে এটা একটা দ্বিঘাত সমীকরণ নয়। ক্লিয়ার? আরেকটা আরেকটা টেকনিক বলছি, দেখে না সবাই। আমি যখন এক্স স্কোয়ারটাকে এপারে নিয়ে আসছি, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদলে কত হয়? জিরো হয় না? হয় কি না? আরে ভাই দেখো, এক্স স্কোয়ার এটাকে এপারে নিয়ে আসো, মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা এপারে আছে সিক্স এক্স, ওকে এপারে নিয়ে আসো, তাহলে প্লাস কত হচ্ছে সিক্স এক্স। এপারে কত আছে নাইন, ওকে এপারে নিয়ে আসো মাইনাস নাইন, এটা ইকুয়াল টু কত? জিরো।
তাহলে কেটে যাচ্ছে।
দাঁড়াও আগে দেখে নাও জিনিসটা। এবার আমি যদি এখান থেকে এক্স স্কোয়ার কমন নিই, কেমন, তাহলে কি পাচ্ছি বলো? One minus one. Clear? X square common নিলাম। একই রকমভাবে দেখো এখান থেকে আমি সিক্স কমন নিচ্ছি, আমি সিক্স এক্স কমন নিচ্ছি বা এক্স কমন নিচ্ছি শুধু, তাহলে কি পড়ে থাকবে? সিক্স মাইনাস সিক্স, ঠিক কিনা? আরে ইয়ার গুণ করো না, মাইনাস সিক্স এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স। এখানে দেখো নাইন মাইনাস নাইন পাচ্ছি না, তাহলে এটা ইকুয়াল টু জিরো। তাহলে লক্ষ্য করো শূন্য ইন্টু কত? এক্স স্কোয়ার মাইনাস শূন্য ইন্টু কত? এক্স প্লাস কত? শূন্য ইকুয়াল টু জিরো। এবার আমি দ্বিঘাত সমীকরণের লুক তো নিয়ে আসলাম, দ্বিঘাত সমীকরণের চেহারা তো নিয়ে আসলাম, কিন্তু দ্বিঘাত সমীকরণ তখনই বলতে পারবো ওরা ভার্মে যাক, যেন ওর সহগটা কোনো ক্রমে কি না হয়, শূন্য না হয়। কিন্তু দেখো আমরা দেখতে পাচ্ছি কি ওর সহগটা শূন্য না হয়, বাট সমীকরণটার সহগ কি দাঁড়িয়ে গেছে? শূন্য দাঁড়িয়ে গেছে। ওই কারণে এটা দ্বিঘাত সমীকরণ নয়। কেমন? তো বিভিন্নভাবে কিন্তু ব্যাখ্যা করা যায়। আচ্ছা আর একটা জিনিস দেখো, তার মানে তাহলে এটা এটা কী হলো বলো তো? মিথ্যা। আমাকে বলেছিল এটা নাকি দ্বিঘাত সমীকরণ, উত্তর দ্বিঘাত সমীকরণ হবে না। আর একটা দেখো এখানে বলেছে এই সমীকরণের একটাই মাত্র বীজ থাকবে পাঁচ, আর অন্য কোনো বীজ নাকি থাকবে না। তো দেখো সমীকরণটা কি, এটাকে দুরকমভাবে ব্যাখ্যা করতে পারবে। একরকম কি, এই সমীকরণটা দ্বিঘাত ফাংশন, দ্বিঘাত সমীকরণ মানছো কিনা বলো আগে। যেহেতু সমীকরণটি দ্বিঘাত সমীকরণ, ওই কারণে এক্সের কিন্তু দুটো মান থাকতে বাধ্য, দুটো মান থাকতে বাধ্য। বাট ওরা কটা মান দিয়েছে? একটাই মান দিয়েছে, তার মানে কি অবশ্যই ওটা কি মিথ্যা। এক এক লাইনে হয়ে গেল। নাম্বার টু, আর একটা থট কী হতে পারে দেখে নাও। আর একটা থট হতে পারে যে পঁচিশকে পারে নিয়ে আসো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত? পঁচিশ, পঁচিশ মানে কি পাঁচের স্কোয়ার, এটা ইকুয়াল টু জিরো। বা ওকে ক্যালকুলেশন করো, এক্স মাইনাস পাঁচ ইন্টু কত? এক্স প্লাস পাঁচ ইকুয়াল টু জিরো। যদি তুমি এবার গণনা করো, প্রথমটা সমান জিরো করলে এক্সের মানটা প্লাস পাঁচ পাচ্ছ, পরেরটা সমান জিরো করলে এক্সের মান মাইনাস পাঁচ পাচ্ছ। তো এক্সের কটা মান পেলে? দুটো মান পেলে। তো আমাকে তো একটা মাত্র মান বলেছিল, আর একটা বলেনি, তার মানে ওর একটি মাত্র মান যে পাঁচ, ওটা হবে না, দুটো মান আছে, তার মানে কি মিথ্যা। আশা করছি বুঝতে পেরেছো, চটপট লিখে নাও।
এবার দেখো শূন্যস্থান পূরণ কি বলেছে, যদি এই সমীকরণের এই সমীকরণে তাকাও দিকে, এই সমীকরণে এ ইকুয়াল টু জিরো, মন দিয়ে শোনো সবাই, তাকাও একটু দিকে, A x square plus B x plus C equal to zero রে, ঠিক আছে। তো বলেছে এই যে সমীকরণটা দেখতে পাচ্ছ, এই সমীকরণে এ ইকুয়াল টু জিরো। আচ্ছা এ ইকুয়াল টু জিরো বলেই দিয়েছে, তার মানে কি এর মান জিরো হলে এই পুরো পার্টটা কী হয়ে যাচ্ছে, ভ্যানিশ। ক্লিয়ার? আর বলছে বিটা জিরো না, তো যদি জিরো না হয় তাহলে অন্য কোনো একটা সংখ্যা ধরে নাও তোমরা, বলো কী লিখবো বলো? পাঁচ, যাও পাঁচ লিখলাম। তোমরা পাঁচ বললে, বি নাকি শূন্য না, শূন্য না মানে কি যে কোনো একটা সংখ্যা পাঁচ। তাহলে তুমি যে সমীকরণটা দেখতে পাচ্ছ ওই সমীকরণটা কি সমীকরণ?
একঘাত।
একঘাত সমীকরণ। ওই একঘাতকেই আর একটা ভাষা আমরা কি বলি?
রৈখিক।
রৈখিক। ক্লিয়ার? একঘাত সমীকরণ লিখলেও চলবে, রৈখিক সমীকরণ লিখলেও চলবে। আশা করছি বুঝতে পেরেছো বিষয়টা। গুড। এবার দেখো বলেছে একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই হচ্ছে কি ওয়ান, একটা না দুটো বীজ ওয়ান, তাহলে সমীকরণটা কি হবে একটু মন দিয়ে দেখো এদিকে। এটাকে আমরা দুভাবে কিন্তু সলভ করতে পারবো, কেমন? দুইভাবে। কি কীভাবে দেখে নাও। প্রথমে আমরা এক কাজ করি, দ্বিঘাত সমীকরণের দুটি বীজই হচ্ছে ওয়ান, তার মানে এক্সের এক্সের আমি মান কি কি পাচ্ছি? ওয়ান কমা ওয়ান পাচ্ছি। ও তাহলে এক কাজ করি, দেখো এক্সের একটা মান পাচ্ছি ওয়ান, আবার এক্সের আরেকটাও মান পাচ্ছি কি ওয়ান। আমি যদি ওয়ানটাকে এপারে নিয়ে আসি তাহলে কি পাচ্ছি বলো তো? এক্স মাইনাস ওয়ান সমান কত? শূন্য। এটাকে এপারে নিয়ে আসি তাহলে এক্স মাইনাস ওয়ান সমান কি পাচ্ছি? শূন্য। আচ্ছা তোমরা বলো, আমরা এরকম লিখি না, X minus one into X minus two সমান শূন্য হলে প্রথমটা সমান শূন্য, প্রথমটা সমান শূন্য, আবার দ্বিতীয় সমান শূন্য লিখি কি না? লিখি তো। যখন দুটো সংখ্যার গুণফল জিরো হয় তখন হয় প্রথমটা জিরো নতুবা পরেরটা জিরো। ঠিক একই রকমভাবে প্রথমটা সমান জিরো আর পরেরটা সমান জিরো হলে ওদের গুণফলটাও জিরো হবে। বুঝতে পারলে? দেখো ওদের গুণফল জিরো হলে ওরা সেপারেটলি জিরো, গুণফলটা যদি জিরো হয় সেপারেটভাবে জিরো, ওরকম সেপারেটভাবে জিরো হলে নিশ্চয়ই গুণফলটাও জিরো হবে, ঠিক তো? হুম আরে ইয়ার গুণফল গুণ করে যদি উত্তর জিরো পাই তাহলে আমরা কি লিখছি? সেপারেট সেপারেট জিরো। ওরকম সেপারেট সেপারেট জিরো হলে ওদের যে গুণফল ওটাও জিরো। দেখো এই লাইন থেকে তো এই লাইন পাবো আবার। তো আমি দেখতে পাচ্ছি ওরা যদি সেপারেট সেপারেট যদি জিরো হয় তাহলে ওদের যে গুণফল, ওদের গুণফল মানে কি এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, ওদের গুণফলটাও জিরো, কারণ গুণফল জিরো হলে তবে আমি এটা সমান জিরো ওটা সমান জিরো লিখতে পারবো।
এবার আমরা যদি একটু গণনা করে ফেলি, দেখো এটা মানে কি x minus one whole square না, কারণ x minus one into x minus one মানে কি x minus one whole square, এটা ইকুয়াল টু জিরো। ওকে ভেঙে দাও, ভাঙলেই পাচ্ছি কি x square minus two x plus one equal to কত? জিরো। এটা হচ্ছে একটা কৌশল, একটা টেকনিক। হ্যাঁ, কিন্তু দেখবে আমরা যখন দ্বিঘাত সমীকরণ পুরো শিখে নেব তখন আমরা কেউ এই নিয়মে করতেই যাব না। কেন? কারণ যখন তোমরা ওয়ান পয়েন্ট ফাইভে যাবে তখন বীজ যদি দেওয়া থাকে দুটো, তাহলে দ্বিঘাত সমীকরণ বানানোর একটা দুর্ধর্ষ সূত্র আছে। কি সূত্র দেখে নাও। সূত্র হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। কী বললাম আবার মন দিয়ে শোনো, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, বলো তো সমীকরণটাতে বীজদ্বয় কী কী বলেছে? ওয়ান আর ওয়ান। দেখো দুটি বীজ বলেছে ওয়ান, তার মানে কি প্রথম বীজটা ওয়ান, পরেরটা হচ্ছে ওয়ান। তো বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তো যদি গণনা করতে যাও তাহলে কি পাচ্ছ? X square minus two x plus one equal to zero. যেটা এত কষ্ট করে করছিলাম ওটা ডিরেক্টলি পেয়ে গেলাম। ঠিক আছে, তো এই হচ্ছে কি দুরকম টেকনিক। তবে ওই পার্টটা আমরা শিখবো কোথায়? কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভে গিয়ে শিখবো। ক্লিয়ার? ব্যাস। এবার দেখো এখানে বলেছে এই সমীকরণের বীজদ্বয় কী হবে। তো আমরা এই সিক্স এক্সটাকে এপারে নিয়ে আসি, তাহলে x square minus six x equal to কত? জিরো। বা এখান থেকে আমরা এক্স কমন নিই, তাহলে পাচ্ছি কি এক্স মাইনাস সিক্স এটা ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এক্সের একটা মান শূন্য পাচ্ছি, আর এই পার্টটা সমান জিরো করলে এক্সের একটা মান সিক্স পাচ্ছি, তাই না? তার মানে উত্তর কী হচ্ছে? জিরো আর সিক্স। ব্যাস, লিখে নাও চটপট।